ভিডিওটি কোনো রকমই সমাজের কুসংস্কার কিংবা নিয়মাবলীকে হার্ট করে না। এর ভিডিওর সব চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্যই ভিডিওটি বানানো হয়েছে। আপনারা ভিডিওটি দেখুন এবং মজা নিন। আর বিশেষ দ্রষ্টব্য, বাচ্চারা ভিডিওটা দেখবেন না কিন্তু, আর বয়স্করা ভিডিওটাকে এড়িয়ে যান। ধন্যবাদ।
আর তুই কি করতি?
আমার সব ভালো লাগে, কিন্তু এই চুরি জিনিসটা আমার একদম অপছন্দ। আমার হলে তুমি যেন বাড়ি আনছো না, বাড়ি নিয়ে সবটা ছাল ছাড়নি তা হুম ওরাই চুরি করতে।
ভাই, এই কোড়া বাড়িটা কার তোরা কি জানিস?
বাহ, কড়াইগুলো বেশ ভালো হয়েছে তো। তাদের বাজারটা কি জানি দেখি,
তাহলে অনেকদিন থেকে Korai Churi করে খাওয়া হয়নি, একটু যাই তো দেখি। তাহলে কেউ নেই তো?
দেখি তো আশেপাশে কেউ নেই তো।
কি ব্যাপার, মোটা কে দেখি যাই তো। তুমি তো ভালো ছিঁড়ছো দা।
হ্যাঁ না না না, আমি কড়াই ছিঁড়ছি না, দেখো আমি নাড়া উগড়াচ্ছি, এটা আমাদের নাড়া পাতা বুঝলে দা।
ও আচ্ছা, আমি নাড়া উড়ে দেবো নাকি?
ওরা দেখো আমি কিন্তু ছিঁড়িনি, দেখো একটা কড়াই যেরকম কড়াই তোমার সব সেরাম আছে সেরাম আছে বুঝলে, আমি কিন্তু কড়াই ফড়াই ছিঁড়িনি। এই তুমি মালিক দাদা?
মালিক বলতে আমি এই Korai Churi করতে এসেছি বুঝলে।
ও দেখ ভাই, কড়াই ছিঁড়ছি শেষ, আমার মতো গাছ ছিঁড়বি না, ঠিক আছে? আর কাউকে বলবি না একদম, চুপচাপ খা।
ঠিক আছে ঠিক আছে, তুমি এখান ছিল, আমি তাহলে এখান ছিঁড়ি। আরে গাছি না, আস্তে আস্তে খা।
কি ব্যাপার, কারা এধারে কড়াই ছিটছে দেখে তো যায়। ওদা ওদা কি করছো কেন, কি করছো? দেখি ওই মালটার দিকে যাই দেখি। ওদা ওদা কি করছো? ওদা ওদা কড়াই খাচ্ছ দা?
বাবা না গো দাদা, আমি কড়াই খাইনি সত্যি কথা বলতে, আমি নাড়া উগড়াতে এই অনেকক্ষণ ধরে নাড়া উগড়াচ্ছি বুঝলে।
পিছনেরটাও কি তোমার সঙ্গে নানা উগড়াচ্ছে?
না গো, ও কি কথা আমি ঠিক বলতে পারবো না বুঝলে।
ও দা, তুমি কি বাদার মালিক?
না গো কাকা, কড়াইগুলো খুব খেতে ভালো লাগে বুঝলে।
কতদিন থেকে দেখছি কড়াইগুলো খুব চুরি হচ্ছে, আজকে দেখতে হবে কে চুরি করে।
আচ্ছা।
ও দা, তোমরা এনে কি করতো ওটা কি?
কড়াই খাচ্ছি।
রেড বাল, কই খাওয়ার সময় অত ডিস্টার্ব কি রে?
হুম, ওরা তুমি খাবে তো খাও না। না
তোরা তো দেখছি কড়াই খুব ভালো খাস, ওই দিনকে খেতে আসিস নাকি?
এই দাদা কি বলে, আরে প্রতিদিন খাই জানো তুমি?
হুম, জানো না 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 খাও খাও, আর যদি না খাও তুমি আবার ছিঁড়ে খাও, অনেক কথা ছিঁড়েছি। তো আমি তোমাকে একটা ভালো কথা বলতে শোনো, তো দেখো আমরা যে যা রেখেছি সে তার কড়াই ছিঁড়ে নিচ্ছি, তা তোমার কড়াই কি আমরা ছিঁড়ে দেবো?
আচ্ছা।
তুমি কি তোমার কড়াই ছিঁড়ে খাও না? এটা বসে আছো কেন?
আচ্ছা ভাই, এটা যদি তোদের কড়াই বা হতো তাহলে তুই কি করতি?
শালা তুলে আচার মারতাম।
কড়াই খাওয়া বার করে দিতাম।
আর তুই কি করতি?
আমার সব ভালো লাগে, কিন্তু এই চুরি জিনিসটা আমার একদম অপছন্দ। আমার হলে তুমি যেন বাড়ি আনছো না, বাড়ি নিয়ে সবটা ছাল ছাড়নি তা হুম, কড়াই চুরি করতে।
ভাই, এই কোড়া বাড়িটা কার তোরা কি জানিস?
যার পারে হোক, তুমি যদি খাবে তো খাও, আর নাহলে কাটো, যাও চলে যাও।
আচ্ছা দাদা, তুমি এত কথা বলছো বলো কেন? তুমি কি জানো এটা কার?
কার আবার? আমার।
ও আচ্ছা, তোমার। হ্যালো গাইস, আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন।
আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন।
Tata, bye bye.